নমস্কার, শুরু করছি গপ্পোবাসর। গল্পের নাম বোবা আরতি, কলমে পলাশ হালদার, কণ্ঠে আমি মণিকা। আজ শোনাব গল্পটির দ্বিতীয় পর্ব। আগের দিনে আমরা শুনেছিলাম দীর্ঘ পথের ক্লান্তি দূর করতে তাড়াতাড়ি নৈশভোজ সেরে ঘুমিয়ে পড়ল আর্য, অমিয় আর তাপস। আজ শুনব এর পরের অংশ। পার্বতীপুরে গিয়ে বারবার মনে হচ্ছিল এই বাংলার বুকে এমন একটা গ্রামও তাহলে আছে যেখানে চারিদিকে তাকালে শুধু গাছ আর গাছ, যেখানে প্রতিটি গৃহে মানুষ অপেক্ষা পশু পাখির সংখ্যাই বেশি, যেখানে শহরের মানুষকে দেখলে গ্রামের মানুষ ঠাকুর দেখার মতো অবাক বিস্ময়ে তাকিয়ে থাকে। বিদ্যুৎ, টিভি, মোবাইলের নেটওয়ার্ক ছাড়াও সেখানকার মানুষ বেঁচে আছে কত ছোট্ট ছোট্ট আশাকে নিয়ে। আর আমরা যারা এই আধুনিক জীবনযাত্রায় অভ্যস্ত, তারা সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়েও একবারের জন্য মনটা খারাপ করেনি। প্রকৃতির সেই অপরূপ মায়া, প্রকৃতির কোলে বেড়ে ওঠা এইসব মানুষজনদের উষ্ণ অভ্যর্থনা ও ভালোবাসায় কেমন যেন বিভোর হয়ে গেলাম। সময় কোথা থেকে যে কোথায় অতিবাহিত হতে লাগলো তা আমাদের পক্ষে বোঝা সম্ভব ছিল না। পরের দিন মধ্যাহ্নভোজের পর ঘণ্টাখানেক বিশ্রাম নিয়েই তারপর তিনজনে বেরিয়ে পড়লাম কাঞ্চন মান্ডির বাড়ির উদ্দেশ্যে। মিনিট দশেক যেতেই কাঞ্চনের বাড়ি। ছোট্ট পাড়া, মাত্র আঠেরো থেকে কুড়িটা পরিবারের বাস। আর তাদের মধ্যেই এক প্রান্তে সম্পূর্ণ এক ঘরে হয়ে পড়ে আছে কাঞ্চন আর তার ছেলে বিরসা। তাপস ঘরের বাইরে থেকে ডাক দিল, কাঞ্চন বৌদি বাড়ি আছো?
কোনো সাড়া না পেয়ে তাপস দ্বিতীয়বার ডাকল, এই বিরসা, বিরসা, আরে এই বিরসা, বাড়ি আছিস রে? কিছুক্ষণের মধ্যে বছর সাতেকের একটি বাচ্চা ছেলে উঁকি মেরে দেখে বেড়ার দরজাটা খুলে দিল। খালি গা, পরনে একটা শতচ্ছিন্ন প্যান্ট, উস্কো খুস্কো চুল, সারা শরীরে দারিদ্র ও অবহেলার চিহ্ন ভীষণভাবে প্রতীয়মান। মাথা নিচু করে ছোট্ট দরজা দিয়ে তিনজনে ঢুকে গেলাম সেই কুঁড়ে ঘরে। কাঞ্চন তখন জঙ্গল থেকে কেটে আনা কাঠগুলোকে ছোট ছোট টুকরো করে গুছিয়ে রাখছে। রান্নাঘর, থাকার ঘর, খাওয়ার ঘর বলে আলাদা কিছু নেই তাদের। এক কোণে সে রান্না করে, ওখানেই খায়, আর তার পাশেই ছেলেকে নিয়ে শুয়ে থাকে। আমাদেরকে দেখে একটু অপ্রস্তুত হয়ে গেল কাঞ্চন। বাবু, তুমি এসেছো? এরা কারা? এরা কি আমার বিরসার বাপকে এনে দিতে পারবে গো? হঠাৎ এই কথা শুনে অমিয় আমার মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। চুপচাপ শুনছিলাম কাঞ্চনের কথা। সে বলে যেতে লাগল, বিরসার বাপটা সেই কবে গেছে, বিরসা তখন আমার পেটে। ভোট মিটে গেলে কদিন পরেই ফিরে আসবে বলে আর এলো না। ছেলেকে মাঝে মাঝে বলি বাবাকে খুঁজে নিয়ে আয়, ও যায় কিন্তু খুঁজে পায় না। তাপস ইশারা করে আমাদের বোঝাতে চাইছিল ওর কথাটা যেন আমরা মন দিয়ে শুনি, কিন্তু কোনো প্রশ্ন যেন না করি, কারণ ওর কথার মাঝে বাধা পেলে ও কখনো খুব বিরক্ত হয়, আবার কখনো বা কান্নায় ভেঙে পড়ে। সেই অভিজ্ঞতা থেকেই তার কথার মাঝে তাপস কোনো বাধা দেয় না।
ধীরে ধীরে তাপস এগিয়ে গেল কাঞ্চনের কাছে। তারপর আস্তে করে বলল, বৌদি, বিরসার বাপের নামটা কি ওদের বলো তো? কাঞ্চন যেন কোথাও একটা আশার আলো দেখতে পেল। তাড়াতাড়ি করে নিজেকে একটু গুছিয়ে নিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে এসে বলল, তোমরা চেনো গো বাবু বিরসার বাপকে? সুখরাম মান্ডি। সে যে এখন মস্ত বড় মিনিস্টার হয়ে গেছে গো, সেই জন্য কাঞ্চনকে ভুলেই গেছে। কিন্তু একদিন না একদিন আমার কাছে তাকে আসতেই হবে। আমার বিরসাকে তাকে ছেলে বলে মেনে নিতেই হবে। সেই আশায় আমি ছেলেকে নিয়ে আজও পথ চেয়ে বসে আছি জানো। ছেলেটাকে আমি একপাশে ডেকে নিয়ে জিজ্ঞাসা করলাম, তোমার নাম কি খোকা? বিরসা এক নাগারে বলে গেল, আমার নাম বিরসা মান্ডি, আমার নাম বিরসা মান্ডি, আমার বাবার নাম সুখরাম মান্ডি, আমার বাবার নাম সুখরাম মান্ডি। কিন্তু আমি আমার বাবাকে দেখিনি, আমার বাবাকে দেখিনি। আমার মা বলেছে, আমার মা বলেছে, মা বলেছে আমার বাবা মস্ত বড় মন্ত্রী, আমার বাবা এসে আমাকে আর আমার মাকে নিয়ে যাবে, নিয়ে যাবে, নিয়ে যাবে। আমার আমার নাম বিরসা মান্ডি। এসব কথা সত্য মিথ্যা যাচাই করার মতো কোনো উপায় বা তথ্য আমাদের কাছে ছিল না। অস্বস্তি কাটাতে সেখানে আর বেশিক্ষণ থাকা গেল না। বেরিয়ে এলাম। আসার আগে কিছু বিস্কুট, শুকনো খাবার আর কিছু টাকা বরাবরের মতো এবারেও তাপস তুলে দিল কাঞ্চনের হাতে। সেগুলো পেয়ে খুশি মনে কাঞ্চন বলল, তোমরা না বললেও আমি বুঝি এগুলো বিরসার বাপ পাঠায়, কিন্তু ওকে বলে দিও এসবে আর হবে না, ও যেন এসে আমাদের নিয়ে যায়। ছেলেটাকে মানুষ করতে হবে তো, বলো কি গো, বলো না, ছেলেটাকে মানুষ করতে হবে তো, তোমরা ওকে বলে দিও কেমন?
আজকের পর্ব এই পর্যন্ত। আগামী দিনে গল্প কিভাবে এগোচ্ছে শুনব আগামী পর্বে। নমস্কার।